Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। ফাইনালি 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 আজ রাত আবারও Neymar জুনিয়র মাঠে নামতে চলেছে, যেইখানে পালিস্তাও টুর্নামেন্টের সেমিফাইনালে করিন্থিয়ান্সের এগেনস্টে মাঠে নামতে চলেছে Neymar জুনিয়রের সান্তোস। যেই ম্যাচটা জিততে পারলে ফাইনালে, কোনো কথা নাই, এই ম্যাচটা সান্তোস জিতলে ফাইনালে, অর্থাৎ Neymar জুনিয়রের সামনে কিন্তু আরো একটা ফাইনালের হাতছানি আমরা দেখতে পারতেছি। তো এখন আমরা আজকের এই ভিডিওতে Neymar জুনিয়রের সান্তোস ভার্সেস করিন্থিয়ান্সের ম্যাচটা নিয়ে টুকিটাকি কথা বলা ট্রাই করব। আমরা এই ম্যাচটার প্রিভিউ আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তো শুরুতে প্রিভিউর কথা যখন বলতেছি তখন আপনাদের ফার্স্ট অফ অল ম্যাচ timing এর কথা বলে দিই। আজ রাত 3টা 30 মিনিটে Neymar জুনিয়রের সান্তোস খেলতে নামবে করিন্থিয়ান্সের এগেনস্টে, যেই ম্যাচটা আপনারা দেখতে পারবেন বাংলাদেশ টাইম অনুযায়ী সেহেরির সময়, অর্থাৎ বাংলাদেশ টাইম অনুযায়ী 3টা 30 যখন বাজবে তখন তো ওই সময় সেহেরির সময়, সো আপনারা ওই সময় ম্যাচটা দেখতে পারবেন। তো এটা হচ্ছে ম্যাচ টাইমিং এর ইনফরমেশন। এবার আমরা আসি দুই দলের লাস্ট 5 ম্যাচের হেড টু হেড রেজাল্টের দিকে। আমরা যদি লাস্ট 5 ম্যাচের হেড টু হেড রেজাল্ট দেখি দুই দলের, তাহলে কিন্তু দেখতে পারবো যে এই জায়গায় সান্তোস দুইটা ম্যাচ ড্র করেছে, দুটা হেরেছে, একটা মাত্র ম্যাচ জিতেছে। সর্বশেষ যে ম্যাচটা তারা করিন্থিয়ান্সের বিপক্ষে খেলেছিল ওই ম্যাচটা তারা হেরেছিল, ওই ম্যাচটা তারা হেরেছিল 2-1 গোলে। সো Neymar জুনিয়র যখন থেকে সান্তোসে যোগ দিয়েছেন তখন থেকে সান্তোস একটা মাত্রই ম্যাচ হেরেছে, যেই ম্যাচটা তারা করিন্থিয়ান্সের এগেনস্টে হেরেছে। সো ওই এমন একটা টিমের এগেনস্টে কিন্তু সান্তোসের ম্যাচ। সো এখন আমরা যদি দুই দলের লাস্ট 5 ম্যাচের স্কোর লাইনটা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে লাস্ট 5 ম্যাচে সান্তোস গোল করেছে 5টা এবং গোল কনসিড করেছে 7টা, অর্থাৎ 2টা গোল তারা বেশি কনসিড করেছে, যেখানে তারা 2টা স্কোর কম করতে পেরেছে। সো এখন এই যে আমি স্টেজগুলার কথা বললাম, স্টেজগুলা থেকে আপনারা মোটামুটি দেখতে পারলেন যে এইখানে সান্তোসের চাইতে করিন্থিয়ান্স এগিয়ে আছে। বাট করিন্থিয়ান্স এগিয়ে থাকলেও এখন কিন্তু Neymar জুনিয়র সান্তোসে ব্যাক করেছে। সান্তোসে ব্যাক করার ফলে এখন আমরা দেখতে পাইতেছি Neymar জুনিয়র কি টপ লেভেলের পারফরমেন্স করতেছে, out class, just amazing performance করতেছে, যেখানে আমরা দেখেছি যে Neymar জুনিয়র 7টা ম্যাচ খেলে 6টা গোলে গোল প্লাস অ্যাসিস্ট করেছেন, 3টা গোল 3টা অ্যাসিস্ট করেছেন। সো এখন Neymar জুনিয়র যেহেতু ফর্মে ফিরেছেন, Neymar জুনিয়র যেহেতু সান্তোসের হয়ে লাস্ট 6টা ম্যাচে 4টা ম্যাচে প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন, আমরা আশা করতেই পারি যে এই ম্যাচটাতে আবারও Neymar জুনিয়রের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সে করিন্থিয়ান্সকে হারিয়ে ফাইনালে চলে যাবে। Neymar জুনিয়র আরো একটা ট্রফির জন্য লড়াই করবে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Neymar জুনিয়রের সান্তোস ফাইনালে পৌঁছতে পারবে কিনা সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো এবার আমরা আসি সান্তোসের কয়েকটা প্লেয়ারের দিকে যারা এবারের টুর্নামেন্টে মোটামুটি ভালো করতেছে। এখন আমরা যদি এই টিমটার টপ স্কোরার দেখি, শুধু এই টিমটার না, আমরা যদি পাউলিস্তানো টুর্নামেন্টের টপ স্কোরার দেখি তাহলে দেখতে পারবো যে গুইলহামে অগাস্তো, যিনি কিনা এই টুর্নামেন্টে 10টা ম্যাচে 7টা গোল করেছেন, তার উপরে এখনো পর্যন্ত কেউ গোল করতে পারে নাই। এখন আমরা যদি সান্তোসের আরো একটা প্লেয়ারের কথা বলি যিনি কিনা এই টপ স্কোরারের লিস্টে রয়েছে তার নাম হচ্ছে টিকুইনে সুয়ারেজ, যিনি কিনা 4-4টা গোল করেছেন। এবার আমরা যদি Neymar জুনিয়রের দিকে তাকাই, তিনিও কিন্তু এই লিস্টটাতে রয়েছে, যিনি কিনা 3-3টা গোল করেছেন। এবার আমরা যদি অ্যাসিস্টের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে এই টিমের এই টুর্নামেন্টের অ্যাসিস্টের তালিকায় Neymar জুনিয়র রয়েছে, যেখানে তিনি 3-3টা অ্যাসিস্ট করেছেন। অর্থাৎ Neymar জুনিয়র পাউলিস্তানো টুর্নামেন্টের মাত্র 7টা ম্যাচ খেলে আপনারা দেখতে পারতেছেন কি লেভেলের পারফরমেন্স করেছে। তো এটা হচ্ছে মোটামুটি ম্যাচের স্টেজ। এবার আমরা আসি ম্যাচটা আপনারা কিভাবে দেখবেন। এই ম্যাচটা আপনারা দেখতে পারবেন যে স্পোর্টস ZFY এমন একটা অ্যাপসের মধ্যে, যেই অ্যাপসটা আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। আপনাদেরকে এটা নিয়ে ডিটেলসে বেশি কিছু বলতে পারবো না, কারণ এগুলা কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে। সো আপনারা স্ক্রিনে যেই ছবিটা এখন দেখতে পারতেছেন এটা দেখে আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। সো এটা হচ্ছে ম্যাচ দেখার একটা ওয়ে। তো এটা হচ্ছে ম্যাচ দেখার মোটামুটি একটা ইনফরমেশন। সো আপনারা কমেন্ট সেকশনে এখন জানিয়ে দিতে পারেন আজ রাত 3টা 30 মিনিটে Neymar জুনিয়র যে খেলতে নামতেছে করিন্থিয়ান্সের এগেনস্টে, ওই ম্যাচটা Neymar জুনিয়রের ক্লাব সান্তোস জয় পাবে কি পাবে না আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।